আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, প্রায় দুই ঘন্টা তোমার বান্দাগুলাকে নিয়ে কোরআন হাদিস থেকে আল্লাহ বিশেষ করে সিরাতের উপরে কিছু কথা বলেছি। মাবুদ, আবার আগামী বছর মিলাদের মাহফিলের জন্য তোমার বান্দাদেরকে সহজ শরিক হওয়ারও আহ্বান করেছে, তারা সাড়া দিয়েছে। এতগুলা নেক কাজ হয়েছে মাবুদ, প্রতিটা শ্বাসের বিনিময়ে যা নেক দিয়েছ আল্লাহ, এখানে বসার বিনিময়ে যা নেক দিয়েছ, আগামী বছরের প্রতিশ্রুতির জন্য যা নেক দিয়েছ, প্রত্যেকটা নেক আমলের হাদিয়া তোমার হাবিবের কদম মোবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের জমিনে শায়িত সকল মুসলমানদের রুহে পৌঁছায়া দাও। চার তরিকের ইমামগণ, চার মাযহাবের ইমামগণ, সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল রহমতুল্লাহ সহ তিনশত ষাট অলির রুহে পৌঁছায়া দাও আল্লাহ। বিশেষ করে সৈয়দ আহমদ শহীদ বেরলভী, কারামত আলী জৌনপুরি, ইয়াকুব আলী বদরপুরি, শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ রুহে হাদিয়া পৌঁছায়া দাও। সেদিক থেকে নূর মুহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাই, রাসুল নমাজ ফতে আলী ওয়াইসি বর্ধমানী, ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী, সারসিনার নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই সহ আল্লাহ তরিকায় মুহাম্মদিয়ার খিদমত করে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, প্রত্যেক ওলামা মাশায়েখদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা দুনিয়ায় বেঁচে নাই, জানি না কার বাবা দুনিয়ায় বেঁচে নাই, এমন হতভাগা হাত তুলেছে আব্বা আম্মা একজনও দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ আমাদের আব্বা আম্মা আপনজনদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আব্বা আম্মার কবরগুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও। মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে দুখানা হাত তুলে দিয়েছি। ও দয়াল আল্লাহ, আজকের ময়দান থেকে বের হওয়ার আগে শিশুর মতো নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে প্রত্যেককে সুস্থতার নিয়ামত দান করো, অভাবের অভাব দূর করে দাও, হালাল পথে রিজিককে বৃদ্ধি করে দাও, হারামকে ঘৃণার সাথে বর্জন করার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, মৃত্যুর সময় খাতমা বিল খায়ের দান করিও, ইমানের উপরে ইস্তেকামাত রেখে আমলে জিন্দেগি গঠন করে তোমার হাবিবের দিদার নসিব করিও আল্লাহ। মেহেরবান মাল আল্লাহ ও দয়াবান মাওলা, তোমার কুদরতি পায়ে ধরে ফরিয়াদ করি, জীবন একটি বার হলেও হাজ্জে বাইতুল্লাহ এবং জিয়ারতে মদিনা নসিব করিও। প্রবাসে যারা আছে আমাদের আপনজন আত্মীয় স্বজন, তাদের জান ও মালকে হেফাজতে রাখিও, নিরাপদ করে দিও আল্লাহ। আল্লাহ যখন মৃত্যুর ডাক আসবে, মালাকুল মউত যখন রুহ কবজ করার জন্য আল্লাহ শিয়রে দাঁড়িয়ে যাবে, আল্লাহ আমাদের জবানের মধ্যে জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।